হ্যালো ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, ফার্স্টে তোমাদেরকে জানিয়ে নেই ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। তো ভাই কালকে তো ঈদ, তো আজকে আমি World এর প্লেয়ারদের গ্রুপে যেয়ে তাদের কাছে সালামি চাইবো, তারপরে দেখা যাক কে কি রিয়াকশন দেয় আর কি, এবং কে সালামি দিতে রাজি হয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। কালকে যে ঈদ, তোমার কি মনে আছে?
আছে।
তাহলে ভাই ঈদের সালামি কিসে দিবা, বিকাশে নাকি নগদে?
শোনা গো আমার।
তুমি আগে দাও, পরে দিই আমি কিসে পাঠাই।
ও আচ্ছা, তুমি আমাকে দেওয়া আগে, তারপরে আমি তোমারে দিই, সমস্যা নাই তো।
আগে তুমি পাঠাও ভাই, পরে আমি দিবনি, সমস্যা নাই।
এ বাইরে বুঝামু কেমনে ভাই, তুমি আগে সেন্ড করো, পরে তোমারে দিয়ে দেবো আমি, সমস্যা নাই। তোমার বিকাশ
তোমারও আমি বুঝামু কেমনে মেয়ে, তোমারও তো একই কথা কইতাছি, তুমি আগে পাঠাও পরে আমি তোমার পাঠাইতাছি।
তাহলে ভাই ঘুরে তো একই হইলো, তুমিও পাঠাও পরে আমি দিতেও আছি।
ঈদের কথা আগে তুমি বলছো না, তাহলে আগে তুমি পাঠাইবে না?
ओ भाई मारो मुझे, मारो मारो।
না রে সালামি এত বিশাল ভুল করলাম। আচ্ছা ভাই গেলাম গা, টাটা বাই বাই।
আচ্ছা,
তুমি ভাই কিপটা, তুমি ভালা না, গেলাম গা।
তুমি আর বড় গিফট আমার থেকে।
কার গ্রুপে গিয়েছিলাম আগে আমার কাছে চা। হ্যালো ভাই, তোমাদের সবাইকে শুভেচ্ছা, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি ভাই।
ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, তুমি চিন্তা ভাবনা হচ্ছ টাকা কোথায় সেন্ড করবা, সালামির টাকা বিকাশে নাকি নগদে?
ভাই আমি নগদে করি ভাই।
ও নগদে যেই তো সেন্ড করবা, তো নগদ যেই তো তাহলে তো আর বাকি নাই, তাহলে নগদে সেন্ড করো। বিকাশ নাম্বার সরি নগদ নাম্বার সেন্ড করি, তুমি সালামি সেন্ড করো।
এই হয়। ভাই আপনার কথা তো বোঝা যাচ্ছে না তো, তাই জন্য একটু একটু।
কথা বুঝো না, ওই যে আমি যে সালামি কথা বললাম এই জন্যই তো তুমি কথা শুনো বুঝো না।
ভাই
হ্যাঁ ভাই,
তুমি না এই কাস্টমার বানাও, তুমি একা আমরা দুজন, তুমি তো আমাদের থেকে বেশি বড় হইলে আর হবে তো, তাই জন্য আমরা দুজন।
ওটা ছাতার মাথা। এ ভাই কাস্টমার দোষে এখন ভাই বলো সালামি কখন সেন্ড করবা, এখন নাকি পরে?
এই তাহলে বোঝা যায়, আমি তো আপনার কথা বুঝতেই পারি না ভাই।
ও বুঝবা কেমনে, ওই যে সালামি কথা বলছি যে, গেলাম গা শালা কিপটে শালা।
कैसा लगा मेरा मजाक?
ভাই এটা কিরকম প্লেয়ারের গ্রুপে গিয়েছিলাম, আগে পরে সব কথা বুঝে সালামি কথা বললাম, বলে কথা বুঝি না। হ্যালো ভাই, সবাইকে ঈদের শুভেচ্ছা।
মুবারক।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। এখন ভাই সালামি কিসে পাঠাইবা, বিকাশে নাকি নগদে?
আল্লাহ,
হ্যাঁ ভাই,
তোমার বিকাশে পাঠাই দিব।
ও বিকাশে পাঠাইবা? বিকাশে পাঠাইলে তো ভাই বিকাশ নাম্বার দিতে হবে তাই না?
হুম।
তাহলে ভাই বিকাশ নাম্বার দেই, তুমি আমাকে সালামি সেন্ড করে দাও।
ওকে, কালকে যখন ঈদ হবে তখন সালামি দেবো তোমাদের।
কেন ভাই আজকে দেওয়া যায় না?
আজকে না দিলেও চলে, কালকে দেবো।
কালকে। আচ্ছা হ্যালো সুন্দরী আপা, তুমি কিসে টাকা সেন্ড, সরি কিসে সালামি দিবা?
আল্লাহ,
সুন্দরী আপা রাগ করছে, সুন্দরী আপার মাইক অফ।
হ্যালো ভাইয়া, স্টার দাও, গেম খেলবো, স্টার দাও ভাইয়া।
দাঁড়াও দাঁড়াও।
স্টার থুয়ে আগে সালামি দিয়া লও, পরে স্টার।
1000 টাকা দেবো, তাহলে ভুইয়া র্যাঙ্ক খেলবো, ভুইয়া র্যাঙ্ক।
আচ্ছা ভুইয়া রে। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমি ভুইয়া রে খেলবো, কোনো সমস্যা নাই। এখন তুমি বলো আমাকে বিকাশে দিবা নাকি নগদে দিবা?
নগদে।
নগদে। আচ্ছা নগদে যেহেতু সেন্ড করবা তাহলে এখনই সেন্ড করবা, নগদ মানেই নগদ, কোনো বাকি নাই, ঠিক আছে? তুমি এখন সেন্ড করো। গেলাম গা, টাটা বাই বাই। তোমরা শুধু খালি বুইয়া রেং খেলবার কও, সালামি দিবার কথা আর কোনো।
এটা।
গেলাম গা। তো এখন তোমরা বলো, তোমরা কিসের মাধ্যমে আমাকে সালামি দিবা? না যাই হোক, এমনি মজা করছি, সালামি লাগবে না তোমাদের কাছ থেকে। তোমাদের কাছ থেকে একটা জিনিসই চাই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই ছিল, চলে গেলাম, টাটা বাই বাই।